t20 ক্রিকেটে অনন্য এক নজির গড়লেন আফগানিস্তানের তারকা লেগ স্পিনার Rashid Khan. t20 ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় বোলার হিসাবে 600 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। এদিন তিনি ইংল্যান্ডের দ্য 100 টুর্নামেন্টে টেন্ট রকেটসের হয়ে খেলতে নেমে পল ওয়াকারকে আউট করে এই নজির গড়েন। 2015 সালে তিনি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে প্রথম পা রাখেন। তারপর থেকে এখনও পর্যন্ত তিনি প্রায় 20টি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছেন। টি-20 ইতিহাসে ডোয়েন ব্রাভোর পর দ্বিতীয় বোলার হিসাবে 600 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন Rashid Khan, যেখানে তিনি 441টি ম্যাচে 438টি ইনিংসে বল করে এই কৃতিত্ব অর্জন করেন। টি-20 ইতিহাসে দ্রুততম বোলার হিসাবে এই নজির গড়লেন তিনি। 2017 সালে আইপিএলে প্রথমবার খেলতে নামেন তিনি। 2019 সালে আইসিসি টি-20 বোলার হিসাবে নাম্বার 1 বোলার খেতাব অর্জন করেন তিনি। এরপর 2020 সালে ক্রিকেট অব the decade পুরস্কার জিতেছিলেন তিনি। আর 2024 সালে টি-20 বিশ্বকাপে আফগানিস্তান টিমকে সেমিফাইনালে পৌঁছান Rashid Khan. আর এবার 2024 সালে 600 উইকেটের মাইল ফলকে স্পর্শ করেন তিনি। টি-20তে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে একমাত্র ওয়েস্ট ইন্ডিজের তারকা বোলার ডোয়েন ব্রাভোর, যেখানে তিনি 578 ম্যাচে 543 ইনিংসে 630টি উইকেট নিয়েছেন। টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার বোলারদের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের তারকা লেগ স্পিনার সুনীল নারিন, যেখানে তিনি 519 ম্যাচে 509 ইনিংসে তিনি 557 উইকেট নিয়েছেন। আর চতুর্থ স্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকার ইমরান তাহির, যেখানে তিনি 405 ম্যাচে 438টি ইনিংসে 502টি উইকেট নিয়েছেন। আর পঞ্চম স্থানে রয়েছে বাংলাদেশের সাকিব আল হাসান, যেখানে তিনি 444টি ম্যাচে 436টি ইনিংসে 492টি উইকেট নিয়েছেন। এবার দেখার বিষয়, টি-20তে ডোয়েন ব্রাভোর সর্বোচ্চ 630টি উইকেট নেওয়ার রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়বেন আফগানিস্তানের তারকা লেগ স্পিনার Rashid Khan. এই বিষয়ে আপনার কি মতামত নিশ্চয়ই কমেন্ট করবেন কমেন্ট বক্সে।